টক্সিক মানুষ চেনেন আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখি মনে হয় সব কিছু ঠিকঠাক কিন্তু ভেতরে ভেতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছে টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে প্রথমে হয়তো টের পাবেন না কিন্তু একটা সময় মনে হবে আপনার চার পাঁচটা ভারে মনটা ক্লান্ত হঠাৎ একটা দিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক এমন কিছু আচরণ আছে যেগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের মানুষটি আসলে আপনার জন্য কতটা ক্ষতিকারক চলুন টক্সিক মানুষের আচরণগুলো একটু ভালোভাবে বিশ্লেষণ করি প্রথম সব কিছুতে ক্ষুদ্ধরার অভ্যাস টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না পারেন না আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায় মজার ব্যাপার হলো এই সমালোচনা মোটেও গঠনমূলক নয় বরং তারা আপনাকে ছোট করার জন্যই এটা করে দ্বিতীয় কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করেন তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তোলে সবসময় মনে হবে আপনি তাদের ইচ্ছার কিরণক হয়ে গেছে তৃতীয় আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করে হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়ে কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হতে শুরু করবে চতুর্থ তাদের সমস্যার জন্য আপনি তাই তারা সবসময় ফিকটি। সব সমস্যা তাই তাদের নয় বরং আপনার তারা কখনোই নিজে তো স্বীকার করবে না বরং আপনাকে তাই করবে আপনি সবসময় অপরাধবোধে ভুগবেন পঞ্চম কথায় কথায় অভিযোগ তাদের চারপাশে সব কিছু যেন খারাপ সব তারা অভিযোগ করে এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলে ষষ্ঠ আপনার অনুভূতি নিয়ে খেলা তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না আপনার কষ্ট আপনার সুখ কিছুতেই তাদের কিছু যায় আসে না এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখনও তাদের মনের কোনায় বিন্তুমাত্র মায়া জন্মায় না সপ্তম আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করা আপনার সাফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না বরং ঈর্ষা হয় আপনার অর্জনকে হালকা করে দেখা ঠাট্টা করা বা আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায় অষ্টম আচরণে এক ধরনের দ্বিচারিতা একদিন তারা খুব মিষ্টি আবার পরের দিন হুট করে দুর্ব্যবহার এই অস্থিরতা আপনাকে সবসময় একটা মানসিক চাপের মধ্যে রাখে আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে নবম শুধু নিয়ার অভ্যেস কিছু না দেওয়া টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া তারা আপনাকে ব্যবহার করবে আপনার থেকে সুবিধা নেবে কিন্তু বিনিময়ে কিচ্ছু দেবে না দশম আপনার নাকে গুরুত্ব না দেওয়া তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না আপনার সময় মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয় কিন্তু এটা অত্যন্ত জরুরি জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি এবং সুখী প্রাধান্য দেন মনে রাখবেন যারা আপনাকে ভালোবাসে তারা কখনোই আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না কথায় আছে না সৎ সঙ্গে সর্ববাস আর অসৎ সঙ্গে Şor bunay.